পাক বলেন, ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন। সূরা সাফফাত 173 নম্বর আয়াত, এটা খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ বলেন, আমার দল যারা করবে, আমার রসুলের দল যারা করবে, আমার বাহিনী যারা, তারাই বিজয়ী হবে। আল্লাহ এতটুকু কথা বলে শেষ করেনি। সূরা মুজাদালার 21 নম্বর আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, কাতাবাল্লাহু লা গুলিবান্না আনা ওয়া রাসূলি। বলেন আল্লাহু আকবার। কাতাবাল্লাহু, আল্লাহ বলেন আমি লিখে দিয়েছি, লিখে আল্লাহ বলেন আমি লিখে দিয়েছি, আমি আল্লাহ আমার রসুলের দল যারা করবে তারাই বিজয়ী হবে। তাদের উপর যত জুলুম, অত্যাচার, যত নির্যাতন চালানোই হয় না কেন, আমার আল্লাহর ওয়াদা, আল্লাহ তাদের বিজয় দেবে। নমরুদ সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাম যেন তার দল বল নিয়ে জয়ী হতে না পারে। ফেরাউন ওইভাবেও চেষ্টা চালিয়েছিল মুসা নবী যেন তার দল বল নিয়ে জয়ী হতে না পারে। আবু জাহেল এবং তার দোসররা ওই কাজটাই করেছিল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সহ সাহাবায়ে কেরাম যেন আল্লাহর বিধান কায়েমের পক্ষে কাজ করতে না পারে। সব শেষে আমরা দেখেছি আল্লাহ তাআলা নমরুদ বলেন, ফেরাউন বলেন, আবু জাহেল বলেন, সাদ্দাদ বলেন, সবাইকে আমার আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়ে হযরতে মুসা এবং ইব্রাহিম আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ বিজয়ী করেছে। এজন্য আল্লাহ বলেন কাতাবাল্লাহু, আমি আল্লাহ লিখে দিয়েছি, লিখে রেখেছি, লা গুলিবান্না আনা ওয়া রাসূলি, আমি আল্লাহ এবং আমার রাসূল বিজয়ী হবে। আল্লাহর দল যারা করে, রসুলের দল যারা করে, এরা আজ না হোক কাল, কাল না হোক পরশু, এরা বিজয়ী হবে, ঘোষণা কার? আর এই দলটা করতে গেলেই জুলুম, অত্যাচার, টর্চার আসবে, এটাই স্বাভাবিক। কোরআনের পথ, ইসলামের পথ, কোরআনের সমাজ কায়েমের পথ এত সহজ পথ না, এটা অত্যন্ত কষ্টকর একটা কাঁটাদায়ক পথ। এই পথে কর্মী হিসাবে যদি আপনি কাজ করতে চান, আপনার উপরে জুলুম হবে, অত্যাচার হবে। আপনাকে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর মতো 13 বছর জেল খেটে তারা পরিকল্পিতভাবে হত্যাও করতে পারে। এই জন্য পথটা কিসের পথ? অত্যন্ত কষ্টকর একটা পথ।
মুমিনরা মোটেও এ পথে বিচলিত হয় না, তারা হতাশ হয় না, তারা ভরসা রাখে কার? আরো জোরে। বিশ্বনবী ওই সময় যখন ভেঙ্গে পড়ছিলেন, ভেঙ্গে পড়া পড়া ভাব, আল্লাহ তাআলা নবীজির উপরে আয়াত দিলেন, হে নবী হাসবুক আল্লাহ, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, মুমিনদের ভেতরে যারা আপনাকে অনুসরণ করে, আপনাকে যারা মানে, আমি আল্লাহ বলছি আমি তাদের জন্যও যথেষ্ট। বিশ্বনবীর জন্য যথেষ্ট ছিল কে? তাকে 80 বারেরও বেশি বার মারার সর্বাত্মক প্রচেষ্টা চলছিল, একবারের জন্য তারা সফল হয়নি। বারংবার আমার আল্লাহ তাদের থেকে রসুলকে বাঁচিয়ে দিয়েছে। দুনিয়ায় যারা মুমিন দাবি করবে, ইমানদার যারা দাবি করবে, তারা ওই কাজটি করতে গেলে নবীজির মতো ওই রকম 80 নয় 80,000-এর বেশি বার টার্গেটে পড়তে পারে। বাঁচিয়ে দেবে কে? আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 139 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, তোমরা নিরাশ হবে না, হতাশ হবে না। আল্লাহ বলেন, তোমরা নিরাশ হবে না, হতাশ হবে না, আমি আল্লাহ বিজয় দেব যদি তোমরা মুমিন হতে পারো। আমাদের উপর আল্লাহর বিজয় আসবে, আমাদের হতে হবে মুমিন, হতে হবে। আরো জোরে বলেন। কোন মুনাফিককে আল্লাহ বিজয় দেয়নি, কোন কাফেরকে আল্লাহ বিজয় দেয়নি, আমার আল্লাহ মুমিনদের বিজয় দিয়েছেন, কিয়ামত পর্যন্ত তিনি দেবেন। আমরা কি সেই মুমিন হতে রাজি আছি? আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন।